প্রতিবার শ্যামপু করতে গেলে কি বাথরুমে চুলের বন্যা বয়ে যায়? ঘরে এত এত চুল আপনার মাথা থেকে পড়ে যায় যায় ঝাড়ু দিতে গেলেও ঝাড়ুর সাথে হাজার হাজার চুল উঠে যায়। চুল পড়ার সমস্যা আমরা সবাই ভুগে থাকি। এই সমস্যার সমাধানের জন্য আজকে দারুণ একটা ম্যাজিক পদ্ধতি শেয়ার করব। শ্যামপু করার সময় যদি শ্যাম্পুর সাথে এই পাতাটা বেটে মাথায় লাগাতে পারো, দেখবে চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে, সাদা চুল কালো হবে। পেঁপে পাতা, এটা হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতার এত গুণ, লাখ টাকা দিয়ে যদি কিনতে হয় তাও পেঁপে পাতার গুণের কথা শেষ করতে পারবে না। স্কিনের জন্য ভালো, মাথার চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে। শুধু শ্যাম্পুর সাথে এটা মিশিয়ে লাগাও। একটা পেঁপে পাতাকে ধুয়ে খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পাটায় বেটে নিয়েছি, বেটে একদম নিপিস করে নিয়েছি। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে পেঁপে পাতার জুসটাকে আমি নিয়ে নেবো। মোটামুটি দুই চামচের মতো জুসটা এখানে নিয়ে নিয়েছি। পেঁপে পাতা তোমাদের চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, চুলের গোছা মোটা হবে। গোসল করতে গেলে অথবা শ্যাম্পু করতে গেলে চুলের যে বন্যা বয়ে যায়, ঝাড়ুর সাথে সাথে কাজের খালা এক এক গাদি করে চুল পায়, এমনকি ফ্যানের সাথেও চুল ঝুলে, এরকম সমস্যার সমাধান থেকে বাঁচতে অবশ্যই পেঁপে পাতা শ্যাম্পুর সাথে মিশিয়ে ঠিক আমি যেভাবে দেখাবো এভাবে যদি লাগাতে পারো তাহলে দেখবে এক সপ্তাহের মধ্যে চুল পড়া একদমই কমে যাবে। পেঁপে পাতা জুসের মধ্যে আমি এখন দিয়ে নিয়েছি হাফ চামচের মতো চিনি। চিনিও কিন্তু তোমাদের ত্বক, মাথার স্ক্যাল্পের যেই চুল ওঠার সমস্যা থাকে সমস্যা কিন্তু রোধ করবে। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবে। চিনিটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমার এই চুলের শ্যাম্পুটা তৈরি করার সাথে সাথে চিনিটাও কিন্তু গলে যাবে। এর জন্য খুব ভালো করে মেশাতে হবে, যতক্ষণ না গলে ততক্ষণ কিন্তু মেশাতে থাকবে। বন্ধুরা, প্রাকৃতিকের মধ্যেই কিন্তু, প্রকৃতির মধ্যেই কিন্তু তোমাদের সকল সমস্যার সমাধান আল্লাহ দিয়ে দিয়েছেন। তাই অবশ্যই যে যে উপকরণ দেখাচ্ছি প্রত্যেকটা উপকরণ তোমরা দেবে। আর দিয়ে দেবো অর্ধেকটার মতো লেবুর রস। লেবুর রস আছে ভিটামিন সি, যেটা তোমাদের স্ক্যাল্প চুলকায়, চুলের গোড়া নরম হয়ে যায়, মাথার খুশকি হয়, খুশকির ফলে প্রচুর পরিমাণে চুল পড়ে, এমন সমস্যার সমাধান করে দেবে এই লেবু, অর্থাৎ ভিটামিন সি। লেবুর রসটা দিয়েও কিন্তু তোমাদেরকে খুব সুন্দর করে আগে মেশাতে হবে। এরপরে এখানে দিয়ে দেবো এক চামচের মতো অ্যালোভেরা জেল। তোমরা গাছের অ্যালোভেরা জেলটাও এখানে ব্যবহার করতে পারবে। বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো, হয়তো অনেকেই জানো না, অ্যালোভেরা জেল তোমাদের চুলের জন্য খুব ভালো। চুলকে সফট করতে, নরম করতে, চুল পড়া বন্ধ করতে অ্যালোভেরা জেল কাজ করবে। খুব চুলকে কিন্তু একদম সফট করে দেবে, খুব সুন্দর গ্লেজি করে দিতে সাহায্য করে অ্যালোভেরা জেল। আর দিয়ে দেবো এক প্যাকেটের মতো শ্যাম্পু। যার যার যে যেই শ্যাম্পুটা ব্যবহার করো, যার যতটুকু শ্যাম্পু লাগে চুলে শ্যাম্পু করতে ততটুকু শ্যাম্পু এর মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দর করে মেশাবো। এখন প্রধান কাজ হলো মেশানো। যত ভালো করে উপকরণগুলোকে মেশাতে পারবে তত ভালো কিন্তু তোমাদের মাথার চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, সাদা চুল কালো করতেও কিন্তু এই প্যাকটা সাহায্য করবে। র শ্যাম্পু মাথায় দিলে চুল বেশি পড়ে, চুলের আরও ক্ষতি হয়। তাই শ্যাম্পুর সাথে যদি তোমরা এই দুই একটা জিনিস যদি এভাবে মিশিয়ে লাগাতে পারো তাহলে শ্যাম্পু কিন্তু জাদুর মতো কাজ করবে, তোমাদের চুল পড়া কমাবে, চুল তো পরিষ্কার করবে, সাথে সাথে চুলের খুশকি, লিকি, উকুন থাকলে সেটাও কিন্তু বের করে দিবে। এখন ঠিক এভাবে মিশিয়ে নিয়েছি, শ্যাম্পুটা কিন্তু আমার রেডি হয়ে গেছে চুলে দেওয়ার জন্য। এটা চুলে লাগিয়ে আধা ঘন্টা রেখে তারপর মাথাটা ধুয়ে ফেলবে। দেখো এক সপ্তাহ ব্যবহার করে দেখো, শ্যাম্পু করতে গেলে যে বাথরুমে চুলের বন্যা বয়ে যায় সে বন্যা আর ববে না, চুল আর পড়বে না, নতুন চুল গজাবে, চুলের মধ্যে উকুন খুশকি থাকলে সেটাও কিন্তু চলে যাবে। এই পাতার জাদুর মতো কাজ করবে।